লাউ শাক। আর মাশাল্লাহ অনেকগুলোই টমেটো জমির মধ্যে হয়েছে। এই যে লম্বা বেগুন, এই যে টমেটো। মাশাল্লাহ অনেক টমেটো, অনেক বড় বড়। আর হচ্ছে সিম গাছ, মাশাল্লাহ অনেক সিম ধরেছে, সাথে ফুল। আর ওইদিকে বেগুন গাছ, অনেক বেগুন ধরেছে। মাশাল্লাহ ছোট ছোট গাছে অনেক মরিচ। আর আকাশটা দেখুন কত সুন্দর। আর সুপারি গাছ, এগুলোতে অনেক সুপারি আছে, সুপারিও পাইকা পাইকা আছে, রোদ্রের কারণে বোঝা যায় না। আজকে কিছু আতা ফল পারবো। সবগুলোই বাদুড়ে খাইয়া ফেলছে, কয়েকটা আছে মাত্র, শুধু ডাটাগুলোই রাখছে।
আজকে গাছ থেকে কতগুলা পাকা বড়ি পাড়া হবে আর কতগুলা পাড়া হয়েছে। এই যে দেখুন কি হলুদ, একদম টসটসা হলুদ, আর খাইতেও অনেক স্বাদ। এই যে মাশাআল্লাহ অনেকগুলাই। মাশাআল্লাহ অনেক বড় বড় পেস্তা আলু। যে অনেকগুলো, এগুলো ইনশাল্লাহ আবার লাগানো হবে, তা থেকে আবার গাছ করা হবে। এই যে এই গাছ থেকে। আকাশ আর পাতালের তফাৎ, একদম পাকা বড়ি, অনেক টক।